ছেড়ে এই সবুজ শ্যামল বাংলাদেশে বসবাস তোমার আমার একশো একতম বিবি বানাইলাম যাও অপেক্ষা করো বংশ বিস্তার হবে হুজুর বাংলাদেশে আইসা তো হয়ে গেলাম আঙ্গো কাছে তো কাঁচা বাদাম হিরো ফেল নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর ওয়ান ফাইভ কিনতে গেছে লগে একটা গোপ্রো ক্যামেরা ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব পরে বুইদা বেডি বিয়া করতে কইও আর নামের আগে প্রিন্স লাগাইতে কইও ভালো মার্কেট পাইবো

বান সে মাৰেতে মন কিছু কয় না খুব নিশ্চিন্তাই জীবন কাটাইতাছি যাই সি না একটা বেঙ্গ ধরি গে কি রে ও কি কয় গেল হ জোর ধোরা সাপরে কেউ না ও বলা ব্রাণী তো মাফ করিয়া দেখ ঐ বুদ্ধি একটা বাইসি বাইছা থাক তইলে ধোরা সাপে থৈবো হ মানে মানে কিছুই না আমাকো প্লাস্টিক চাদনি করতে যাও এডোখৰং মিস্ত্ৰী ডাই কিনে আহ

ধরা সাপ <laughs> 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 <laughs>

আমি বুঝা মানুষ আর কালার মানুষ শিশুর সমতুল্য এই শিশু বয়স আমি মরতে চাই আমার তোমার বয় নাই শুনছি বয়স নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো এখন আমি ধুরা সাপ বানিয়ে দাও তুই কেমন এটা তো ধুরা স্বপ্ন তো রাজা মির রংক এটা ধরা সাপ বানিয়ে বাই বাই টাটা গুড বাই